বছরে দুবার করে ডিএ পাওয়ার কথা। বিগত 12 বছর ধরে 82% মহার্ঘ ভাতা বকেয়া আছে।
Hi friends, welcome to my channel. এবার সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে রাস্তায় নেমে প্রতিবাদ করার সিদ্ধান্ত নেওয়া হলো। আগামী 6 তারিখ এবং 7 তারিখ, অর্থাৎ মার্চ মাসের 6 তারিখ এবং 7 তারিখ এক ভীষণ প্রতিবাদ গড়ে তোলা হবে সরকারের বিরুদ্ধে, যাতে কিনা সরকারের টনক নড়ে। কারণ আমরা সবাই জানি যে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ আমাদের পশ্চিমবঙ্গে তথা কলকাতায় এসেছে। তাদের সঙ্গে একটা ডেলিগেটস টিম পাঠাবে সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে। এবং তারপরে যেহেতু ভোট কর্মী আমরাই ভোট নেব, আমরাই ভোট গণনা করব, তার জন্য আমাদের নিরাপত্তা এবং তার পাশে পাশে আরও কী সব ব্যাপার সিদ্ধান্ত হবে, আগে আমরা শুনে নিই ভিডিওটা। সংগ্রামী যৌথ মঞ্চের সম্মানীয় ভাস্কর ঘোষ মহোদয়বাবু কী বলেছেন, তারপরে আমরা ব্যাখ্যাতে ফিরছি।
বারবার তো পথে নামছি আমরা, বিগত 13 মাস ধরে শহীদ মিনারে বসে আছি। আজকে অনশন চলছে, অনশনের 44তম দিন। সরকার নির্বিকার হয়ে আছে। এখন এই নির্বিকারত্ব ভাঙানোর জন্যই, এই নীরবতাকে আঘাত করার জন্যই আগামী 6 এবং 7 তারিখ আমরা ধর্মঘটে ডাক দিয়েছি। এবং এই ধর্মঘটের পরে আজকে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চও কলকাতায় এসেছেন। আমাদের হয়তো একটা প্রতিনিধি দল ওখানে যাবে, যদি দেখা না করেন নির্বাচন কমিশন দপ্তরের সামনে আমাদের অবস্থান চলবে। নির্বাচনের সময়, নির্বাচনের পূর্বে ধর্মঘট, নির্বাচনের সময় রাজ্যের মানুষের ভোটাধিকারকে যাতে সুরক্ষিত করতে পারি, কোনো রাজনৈতিক দল যাতে কারোর ভোট চুরি করতে না পারে, তার দায়িত্ব সংগ্রামী যৌথ মঞ্চ নিচ্ছে এবং তার জন্য যা কিছু করার সেই কাজগুলো সংগ্রামী যৌথ মঞ্চ করে চলবে অবিরত। এবং তারপরে লোকসভার ভোটের পরে আমরা আবার নতুন করে সমস্ত শক্তি নিয়ে আমরা নামবো এবং লোকসভা ভোট চলাকালীন আমাদের কর্মচারীদের সুরক্ষা, সাধারণ ভোটারদের সুরক্ষা নিয়ে আমাদের লড়াই চলবে।
বলছেন সরকার নির্বিকার, সরকার বলছে দুবার ডিএ বৃদ্ধি করা হলো। আগামী দিনে রাজ্য সরকারের যে বাজেট পেশ করা হচ্ছে সেখানেও কিন্তু ডিএ বৃদ্ধি করা হচ্ছে।
বছরে দুবার করে ডিএ পাওয়ার কথা। বিগত 12 বছর ধরে 82% মহার্ঘ ভাতা বকেয়া আছে। এই যে 2% দিয়েছেন সেটা এই মুখ্যমন্ত্রীর শাসনকালে 13 বছরের মধ্যেই প্রথম, এবং সেটাও আন্দোলনের চাপে। এইটা কোনো এক্সকিউজ হতে পারে না। বকেয়া যেটা আছে পুরো 36%, সেই পুরো 36% বকেয়াই মেটাতে হবে।
অনশন চলছে, দ্বিতীয় দফা অনশন চলছে। আপনাদের এর আগে মৌন মিছিল, নবান্ন অভিযান, একাধিক জিনিস আমরা দেখতে পেয়েছি। কোথাও গিয়ে কি প্রভাব পড়বে বলে মনে হচ্ছে?
অবশ্যই প্রভাব পড়ছে বলেই তো এত মাথা ব্যথা। ভোটের আগে যাতে এই আন্দোলনকে তুলে দেওয়া যায় তার জন্য সমস্ত রকম প্রচেষ্টা করেছিলেন। গত পরশুদিনও রাজীব কুমার নির্দেশ দিয়ে রাজীব কুমারের মদতে যাতে মিলিটারিকে দিয়ে তুলে দেওয়া যায় তার প্রচেষ্টা করেছেন, পারেননি। লড়াইটা আমরা চালাচ্ছি এই সরকারের চোখে চোখ রেখে, সেটা চলবে।
আগামী দিনে কি কি কর্মসূচি রয়েছে? 6 7 তারিখে ধর্মঘটের ডাক দিয়েছেন, কি ভাবছেন তার?
ধর্মঘট হবে, ধর্মঘট সর্বাত্মকই হবে। কর্মচারীরা বুঝতে পেরেছেন যে যে লড়াইটা সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে সেই লড়াই ছাড়া এই সরকারের কাছ থেকে দাবি আদায়ের অন্য কোনো পন্থা নেই, অন্য কোনো পদ্ধতিও নেই। তারা সমর্থন করছেন, তারা সর্বান্তকরণেই এই লড়াইয়ের পাশে আছেন।
শাসক দল তো বলছে সকলে এখানে নেই, কোনোদিনই সকলে ছিলেন না, শাসক দল বলে সকলে কোনোদিনই এখানে ছিলেন না, সকল সরকারি কর্মচারী কোনোদিন এখানে আসবেন না।
সকলে তো কেউ থাকে না কোনোদিন। তারা যে শাসন করছেন রাজ্যটাকে, কত মানুষের সমর্থন নিয়ে করছেন? যে শতাংশ মানুষ ভোট দিয়েছেন, 80% মানুষ ভোট দেয়, তার 46 মানে 44.56%। তাহলে বিরোধী কত আছে সেটা হিসেব করুন তো। সুতরাং ওটাকেই সকল বলে ধরে নেওয়া হয়। ওনারা যদি 45% সমর্থন পেয়ে থাকেন, ওনারা ভোট কর্মচারীদের পেনশনারদের কাছ থেকে ভোট নিন, স্থায়ী অস্থায়ী, দেখবেন যে 90%-এর সমর্থন এই কর্মচারী মানে সংগ্রামী যৌথ মঞ্চের সাথে আছে।
আপনাদের 4 দফা দাবি তো অব্যাহত, কিন্তু তারই সঙ্গে এখন শোনা যাচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছেন, যে সমস্ত বিষয়গুলো নিয়ে বারংবার বিরোধীরা সোচ্চার হয়, দুর্নীতি থেকে শুরু করে সন্দেশখালীর ঘটনা, বিভিন্ন বিষয় নিয়ে শাসক দল তো রাজনৈতিকভাবে তোপ দাগবে তাহলে।
না, যে কথাটা বললেন দুর্নীতির বিরুদ্ধে কথা কিন্তু আমরা প্রথম থেকেই বলে যাচ্ছি। 27 তারিখে আমাদের যদি বক্তব্য শোনেন, আমরা বলেছিলাম যে এই রাজ্য সরকার এমন একটা প্রতিষ্ঠানকে রাখেনি যে প্রতিষ্ঠানের মধ্যে দুর্নীতি ঢোকায়নি, অর্থাৎ এই রাজ্য সরকারের প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই, আমরা প্রথম থেকে বলে আসছি। আর সন্দেশখালী ঘটনাটাকে ওটাকে রাজনৈতিক ইস্যু হিসেবে দেখছেন কেন? একজন মহিলা আক্রান্ত হবেন, একজন মহিলা দিনের পর দিন শাসকের ক্ষমতার দ্বারা ধর্ষিত হবেন, তার বিরুদ্ধে কথা বলতে গেলে কোনো মঞ্চ লাগে না, মানুষ হিসেবে প্রতিবাদ প্রয়োজন। পশ্চিমবঙ্গে এই সমস্ত কিছুর মধ্যে রাজনীতিকে দেখে দেওয়া মানেই জন্যই এই দুর্দশাটা হয়েছে, যেখানে মা বোনেদের মানে নিরাপত্তা নেই, শারীরিক নিরাপত্তা নেই, আমি বললাম কথাটা, সামাজিক নিরাপত্তা তো বাদই দিন।
আমরা শুনলাম একদিকে da আন্দোলন, আর একদিকে লোকসভা ভোট। এই দ্বিতীয় প্রতিবাদের দ্বিফলা আক্রমণে সরকারের বিরুদ্ধে এক প্রকার অস্ত্র শানানো প্রস্তুত হয়ে আছে। আগামী ৬ তারিখ এবং ৭ তারিখ এক ভীষণ প্রতিবাদ গড়ে তোলার লক্ষ্যে আসুন সবাই আমরা সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে সংগ্রামী যৌথ মঞ্চের হয়ে আমাদের নিজেদের জন্য da আন্দোলনকে আরও মজবুত করে তুলি এবং যাতে কিনা সরকার AICPI মেনে da দিতে আমাদের বাধ্য হয়। ভালো থাকুন, have a good day, thanks.